এই নাও। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে শুক্রবার, উঠে পড়েছে অনেক সকাল সকাল। উঠে বাইরের আশেপাশে কাজ সেরে জামা কাপড় চেঞ্জ করে দোকানে ধূপ দিয়ে দোকানে মাল দিয়ে ভাত করে নিয়েছি, ভাত হয়ে গেছে। এখন মেয়ের জন্য একটু তরকারি বানাবো, ঠিক আছে? দেখি কি মাছ টাছ পাই, মেয়েকে তরকারি বানিয়ে দেবো। তারপরে যাবো লোনের কিস্তি দিতে। আজকে বন্ধনের লোন আছে, লোনের ডেট, ঠিক আছে? তো শরীরটা অতটা জুতে নেই, তবু যেতে হবে, কেন কথা দিয়ে কথার দাম রাখতে আমি পছন্দ করি। ডেট ডেট মানে ওভার হয়ে গেলে আবার কথা শুনতে হবে, ওর জন্য দিয়ে দেওয়াটাই ভালো, ঠিক আছে? তো রান্না বান্না যতদূর পারি করবো, করে রেখে যাব। ইচ্ছা করছে না বাইরে বেরোতে, কিন্তু তাও যেতে হবে, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমার দোকানে পেঁয়াজ নেই, আর একজনের দোকান থেকে পেঁয়াজ আনতে গেছিলাম, এই যে। আর দেখি বৌদি ভেন্ডি বিক্রি করছে, একদম কি সুন্দর ভেন্ডিগুলো দেখো, টাটকা টাটকা, সবে তুলে নিয়ে এসছে ক্ষেত থেকে। ভেন্ডি ভাজা করবো। আর মেয়েকে আপাতত ডিম করে দিই, ডিমের কালিয়া বানিয়ে দিই। ও ঝোলের থেকে কালিয়াটা ভালো খায়, সেটা তো তোমাদের আগেও বলেছি। কি করবো, একজন দাদা এসছে রুই মাছ নিয়ে, এখন ওই রুই মাছ নিয়ে রান্না করতে গেলে হয়ে যাবে দেরি, ঠিক আছে? এটাই আমি যেটা শর্টে হবে সেটাই করে দিই, ঠিক আছে? চলো। এই তো বন্ধুরা, এই যে মেয়ের ভাত হয়ে গেছে, আর এই দেখো হচ্ছে ডিমের কালিয়া করে নিয়েছি, ঠিক আছে? চলো টিফিনটা এবার গুছিয়ে দিই। আর মেয়েকে একটু ছাতু বানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে মাছ নিয়ে নিয়েছি, লোটে মাছ, এটা করবো এখন। আর এটা হচ্ছে আট ট্যাংরা মাছ, এটা রেখে দেবো কালকের জন্য, ঠিক আছে? আর এই যে ভেন্ডি ভাজবো, তো এগুলো আমি গুছিয়ে গেছি নিলাম। এটা করবো লোটে মাছটা, আর এটা আর এটা ফ্রিজের মধ্যে চালান করে দেবো, ঠিক আছে? চলো রান্না বসিয়ে দিই। রান্না করেই উঠলাম, এখানে আছে গরম ভাত, আর করিস না বাবা, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই হচ্ছে লোটে মাছ ঝাল। আজকে না লঙ্কার গুঁড়োটা বেশি পড়ে গেছে বন্ধুরা, জানি না তোমাদের দাদাভাই এসে কি বলবে, ঠিক আছে? চলো, কিন্তু রান্নাটা দারুণ হয়েছে, আমি একটু নুনটা খেয়ে দেখেছি, ঠিক আছে? এবার আমি রেডি হয়ে আমি লোনটা দিয়ে আসি। বাইরে কি রোদ্দুর উঠেছে জানো না। এখন বাজে একটা ছয়। যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। এই এলাম, আর কটা তেলের প্যাকেট নিয়ে এসেছি, তেল ছিল না, তারাও দেখাচ্ছি।
এই দেখো প্যাকেটটা যাচ্ছে ছিঁড়ে প্লাস্টিকটা। তো এই তেলগুলো এখন রাখবো। আর একটা জিনিস দেখাই, এই দেখো, এইটা অনলাইনে অর্ডার দিয়েছিল আমার মেয়ে, আমি যেখানে রান্না করি ওখানে লাগানোর জন্য। বলছে মা লাগাও, বেশ ভালো লাগবে দেখতে, ঠিক আছে। তো লাগিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন লাগে, ঠিক আছে। চলো, রোদ্দুর দিয়ে এসে তো ভালো লাগছে না, মাথা ধরছে মনে হচ্ছে যেন, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো লাগিয়েছি, আর দেড়শো টাকা নিয়েছি তো ওই জন্য কম হয়েছে, আর একটু হলে ভালো হতো, এই দিকটা কম হয়েছে। ও যাক গিয়ে পরে আবার লাগিয়ে নেবো। আপাতত এই জায়গাটা আমার রান্নার জায়গাটা গাঢ় হয়েছে, এই জায়গাটা না সে তেল ছিটে ছিটে কালো হয়ে গেছিলো জানো না। তো দেখো কীরকম লাগছে, ঠিক আছে। আমার একটা ভাইয়ের বউ বলছি, মা তুমি মার্বেল লাগালে কবে? চলো গ্যাসটা মুছে নিয়েছি, এবার আমি এখানটায় মুছেছি, বাইরেটা ঝাড় দেবো। এখন বাজে পুরো পাক্কা চারটে। তখন সে ঝাড় দিতে দিতে না এতটা কষ্ট হয়ে গেছে, যেহেতু জ্বর থেকে উঠেছি, গিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠে কটা বাসন ছিলাম, বাসন ছিল ধুলাম, ধুয়ে টুয়ে দুটো নাইটি ছিল ধুয়ে মেলে দিয়ে এই স্নান করে ঠাকুর দিয়ে দিলাম। খিদেও লাগছে, আবার খেতেও ইচ্ছা করছে না, একটুখানি তো না খেলে হবে না, ঠিক আছে। যাই হোক চলো বন্ধুরা, মেয়ে আসছে, দুজনে মিলে একসাথে দুটো খাওয়া দাওয়া করি। তোমাদের দাদাভাই তো এখনও আসেনি কাজ থেকে, ফোন করেছিল আমাকে, বলছে যে আমার শরীর ঠিক আছে? আমি বললাম হ্যাঁ। তা বলছে যে আমার একটু দেরি হবে, তোমরা খেয়ে নিও। চলো আমরা খাওয়া দাওয়া করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে। ওই দোকানে মাল দিচ্ছে আর ঘরে গিয়ে শুয়ে থাকে, দোকানে মাল দিচ্ছে আর শুয়ে থাকে। শরীরে এনার্জি লো পুরো। মেয়ে চা বানিয়ে দিয়েছে, এখন বাজে সাড়ে আটটা।
লিকার বেশি হয়ে গেছে,
বেশি পড়ে গেছে।
আমার সাথে সাথে আমার মেয়েটাও রুগী হয়ে যাচ্ছে। তো বন্ধুরা রান্না বান্না দিয়ে দে তো একটা শ্যাম্পু দে তো। রান্না বান্না করবো। এই তো শ্যাম্পু আছে তো।
কোনটা দেবো?
লাগবে
কোনটা?
রান্না করব সেদ্ধ ভাতে, আর একটুখানি মাছ আছে, মেয়ের হয়ে যাবে। ঠিক আছে, চলো চা খেয়ে নি। চলো পরে আসছি, কি রান্না বান্না করি, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর দোকান এখন বন্ধ করব। শরীরে এনার্জি লো হয়ে গেছে। ওই দেখো এই একজন রোগী, তো এদেরকে খেতে টেতে দেবো। আর রান্না করেছি কি জানো তো, ভাত করেছি, আর বোন একটুখানি খাসির মেটে দিয়ে গেছিলো, সেটাই রান্না করেছি। আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আমি খাবো ভেন্ডি সেদ্ধ দিয়ে। আর লোটে মাছ আছে, তারপরে কি বলে ভেন্ডি ভাজা আছে, তারপরে ওই খাসির মেটে করেছি, আর ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ দিয়ে আমি খাবো, ঠিক আছে। চলো এদের খেতে টেতে দিয়ে আবার অনেক কাজ আছে, গুছানি গাছানি লাগবে, এঁটো কাটা মোছা, ভিডিও এডিট করা, ঠিক আছে। চলো তো বন্ধুরা ভাত হয়ে গেছে। দেখো ভেন্ডি সিদ্ধ, এটা আমার জন্য গরম গরম ভেন্ডি সিদ্ধ দিয়ে খাবো। আর এই হচ্ছে মেটের তরকারি, খাসির মেটে, ঠিক আছে। চলো ওদের খেতে দিয়ে দিই। এখন বাজে পৌনে এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। পেটো ফেটো কাচিয়ে নিয়েছি, এবার শুধু ধপাস করে গিয়ে বিছনায় শুয়ে পড়লে হয়ে যাবে, ঠিক আছে। চলো সবার খাওয়া হয়ে গেছে, টাটা আজকের মতন সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের মতন সবাইকে টাটা। মরা রুগী।